আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা একমাত্র আল্লাহ তাআলার জন্য। আস্তে আস্তে আমার খামারের কাজ বাস্তবে রূপ নিচ্ছে। উপরে যে চালের কাঠামো আলহামদুলিল্লাহ সম্পন্ন হয়েছে। এখন চিন্তা ভাবনা করতেছি কাঠের মধ্যে আলকাতরা দিয়ে দিব। আলকাতরা দিলে মোটামুটি অনেক বছর টিকসই হবে, কাঠগুলা গুনে ধরবে না। এই যে আমার ভাইটি দেখতেছেন, এই উনি আলকাতরা দিচ্ছে। শুরুতে উনি আলকাতরা দিতে চাচ্ছিলেন না, কারণ আলকাতরায় অনেক দাগ, হাতের চামড়া উঠে যাওয়ার সম্ভাবনা আছে, জ্বলাপোড়া করার সম্ভাবনা করতে পারে। ভাইকে অনেক অনুরোধ করার পর ভাই এই কাজটি নিলেন এবং প্রায় সারাদিনই লেগে গেছে এই আলকাতরা দেওয়ায়। এবং সন্ধ্যার দিক দা ভাই যখন নামছে, হাত প্রায় ফুসকা পড়ে গেছে এই আলকাতরা দেওয়ার জন্য। দেখে বিরাট কষ্ট লাগছে ভাইয়ের এই ফুসকা পড়াটা। ভাইয়ের এই কষ্টটাকে আমি অবশ্যই পুষিয়ে দিয়েছি, ভাইও অনেক খুশি হয়েছিল। আলকাতরা দেওয়া শেষ হলে তার ঠিক 2 দিন পর টিনের ছাউনি শুরু করছি, কারণ মাঝখানে যে আলকাতরা দেওয়া হয়েছে সেই আলকাতরা শুকাইতে মোটামুটি 2 দিন সময় লাগছে। টিনের ছাউনি দেওয়ার সময় একটা সমস্যা হয়েছিল। আমার আশেপাশে অনেক বড় ভাই পরামর্শ দিয়েছিল সিমেন্টের টিন দিয়ে ছাউনি দেওয়ার জন্য, কিন্তু ততক্ষণে প্রায় অনেক দেরি হয়ে গেছে। আমি টিন কিনে নিয়ে আসছি এবং প্রায় অর্ধেকটা ছাউনি করা হয়ে গেছে। তাই আর সিমেন্টের টিনের চিন্তা ভাবনা না করে এই টিন দিয়েই ছাউনি দিয়ে দিলাম। যাই হোক, আমি নতুন খামারি, যারা অভিজ্ঞ খামারি আছেন অবশ্যই আমাকে পরামর্শ দিবেন, আমি সেভাবে কাজ করার চেষ্টা করব। আর আমার জন্য সকলেই দোয়া করবেন যাতে আমি সামনে ভালোভাবে এই খামারের কাজ করতে পারি এবং সফলতা অর্জন করতে পারি। আমার খামারের কাজ কতটুকু আগাইছে আমি আস্তে আস্তে ভিডিওর মাধ্যমে আপডেট দিব। সালামু আলাইকুম।